বিডি ইউটিউব live এ সবাইকে চটপট একটু যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি M action bd live এ। তো আজকের live এ খুব একটা মজার ইন্টারেস্ট একটা ঘটনা নিয়ে কথা বলবো, সবাই একটু চটপট যুক্ত হয়ে যান। কালকে কিন্তু আমরা একটা রংতুলির ভালোবাসার একটা গান রিলিজ দিছি, তো আপনারা সবাই গানটি দেখবেন, সবাইকে গানটি দেখার আমন্ত্রণ রইল। নর্মাল একটি গান, খুব ভালো লাগবে, অসাধারণ সিম্পল গানটা, যা শুনলে ভালো লাগবে। হয়তো বা প্রথমের দিক নাও ভালো লাগতে পারে কি, তবে পুরো গানটা দেখলে আপনাদের খুবই পছন্দ হবে, এটা আমার আত্মবিশ্বাস। তো এই মুহূর্তে যারা যারা M action bd ইউটিউব live টি দেখতেছেন, পারলে ওয়াচিং বাড়ানোর জন্য live টি শেয়ার করে দেন আর একটু কমেন্ট করেন। ঝটপট যুক্ত হয়ে যান M action bd live এ। আজকের live এ অনেক আড্ডা হবে, কথা হবে, সেই সঙ্গে যদি আপনারা কমেন্ট করেন তাহলে আড্ডা দিতে রাজি আছি, যতক্ষণ থাকবেন। এই মুহূর্তে একজন আমার live এ যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ আমার live এ M action bd live এ যুক্ত হওয়ার জন্য। তো পারলে একটু কমেন্ট করেন। তুমি আমার প্রথম প্রেমের প্রথম অনুভূতি, ভালোবাসতে চাই তোমাকে যদি পাই অনুমতি। এটা রংতুলির ভালোবাসার গান, এটা লাভ স্টোরি একটা গান, খুব জনপ্রিয় একটা গান হবে মনে হয়, কারণ খুব সেন্সিটিভ নিয়ে হচ্ছে এই গানটা হচ্ছে করা হয়েছে। শুটিংয়ে যেরকম, এডিটিংয়েও বলেছে সেই দুর্দান্ত হয়েছে। তো আমরা সামনের সপ্তাহে এই গানটা রিলিজ দেবো, সবাইকে গানটি দেখবেন আর একটু কমেন্ট করেন। একজন এই মুহূর্তে live এ আছেন, পারলে একটু কমেন্ট করেন ভাই, কোথা থেকে live টি দেখতেছেন। যারা যারা এম অ্যাকশন বিডিকে সাপোর্ট করেন, যারা যারা এম অ্যাকশন বিডিকে ভালোবাসেন, যারা যারা আমাদের ভিডিওগুলো ভালোবাসেন, দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দুইজন live এ যুক্ত হয়ে গেছেন, পারলে একটু কমেন্ট করেন আর ওয়াচিং বাড়ানোর জন্য live টি একটু শেয়ার করে দেন। যাই হোক গাইজ, আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহর শুকরিয়া জানাতে হয়, কারণ অনেকটা সুস্থ স্বাভাবিক শরীর নিয়ে হচ্ছে কাজ করতেছি, খুব ভালো। আল্লাহ যদি এরকম সুস্থ রাখে তাহলে হয়তো বা ভবিষ্যতে বা পরের কাজগুলো আরও ভালো করে দিতে পারবো। আর এগিয়ে যেতে হবে, আমাদের টিমটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের এই টিমটাকে খুব বড়োভাবে কাজ করতে হবে। একজন লিখছে স্যার আদাব, দেবায়ন দাস, অসংখ্য ধন্যবাদ দেবায়ন দাস তোমাকে, আদাব, নমস্কার। তো তুমি কেমন আছো বাবা, কমেন্ট করে জানাও।
যারা যারা এই মুহূর্তে M action bd live টি দেখতেছেন পারলে একটু কমেন্ট করেন। তারপর নেক্সট কাজের জন্য ঢাকা থেকে এক মডেলকে হচ্ছে আজকে কথাবার্তা বললাম, ওর নাম হচ্ছে মুক্তা। এর আগে প্রেমে পড়ে যাই এই নাটকটা করে গেছে। তো নেক্সটে দুইটা নাটকের জন্য আবারও আসতেছে, আজকে কথা হয়েছে, হয়তোবা সামনের সপ্তাহ আমি রংতুলি ভালোবাসার আর একটা দিনের শ্যুট আছে, এই শ্যুটটা শেষ করে নিয়ে তারপর আমি মাঠে নামবো আবারও কাজ করার জন্য, কারণ 2 সপ্তাহ থেকে আমি শ্যুট করতেছি না তেমনটা হবে। তো পরের সপ্তাহ থেকে আমি আবারও কাজের আগে লেগে পড়বো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার M action bd live এ যুক্ত হওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিব। হ্যাঁ, ও হ্যাঁ, একটা কথা, বর্তমানে কিন্তু আবহাওয়া পরিবর্তন, আপনারা কিন্তু আপনাদের নিজেদের খেয়াল রাখবেন, কারণ সুস্থ হচ্ছে সব থেকে বড় সম্পদ। আপনি যদি অসুস্থ থাকেন, ধন সম্পদ যদি আপনার হচ্ছে অগণিত থাকে তাও কিন্তু লাভ নাই, কারণ সুস্থ হচ্ছে বড় সম্বল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।